সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো নিমকি। আজকে আমি সঠিক পরিমাপ সহ বলে দিব, যা ফলো করলে যে কেউ পারফেক্টভাবে ঘরে নিমকি বানিয়ে নিতে পারবেন। বিকেলে নাস্তা অথবা পহেলা বৈশাখের জন্য পারফেক্ট একটা রেসিপি। নিমকি বানানোর জন্য আমাদের লাগবে ময়দা। আমি একটা বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনি আটা দিয়েও বানাতে পারবেন, তবে ময়দা দিয়ে বানালে বেশি ভালো রেজাল্ট পাবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি কালো জিরা। প্রতি 1 কাপের জন্য 1 চা চামচ ব্যবহার করবেন। 2 কাপের জন্য 1.5 থেকে 2 চা চামচ পরিমাণ ব্যবহার করতে হবে। আমি এখানে 1.5 চা চামচ কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেল। প্রতি 1 কাপের জন্য 1.5 টেবিল চামচ থেকে 2 টেবিল চামচ ব্যবহার করতে হবে। আমি 2 কাপের জন্য 3 টেবিল চামচ রেগুলার খাবার তেলটা দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা যেন খুব ভালো করে ময়দা গায়ে লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার হাতে নিয়ে এভাবে চাপ দিলে একটা দলা পাকিয়ে যাবে, ঠিক এরকম। এবার আবারও চাপ দিলে এরকম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এবার নর্মাল তাপমাত্রায় পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দিব। পানিটা একবারে ব্যবহার করতে যাবে না, এতে বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে রুটি পরোটার মতো যে ডোটা বানাই ঠিক ওইরকম ডো হবে। রুটি পরোটা থেকে একটু শক্ত হবে, মানে খুব বেশি না, সামান্য একটু শক্ত হবে। এবার ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পরে। এবার ডোটাকে আবারও আমি মিনিট খানেকের মতো মথে নিব। এবার ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। এখান থেকে এক ভাগ নিয়ে নিব। এবার আবার হাত দিয়ে একটু মথে নিয়ে আমি রুটি বানানোর মতো একটু গোল করে নিব। এবার এর উপরে আমি সামান্য একটু তেল দিয়ে দিব। আপনি চাইলে ময়দাও দিতে পারবেন, তবে ময়দা ব্যবহার করলে আমরা যখন ডুবো তেলে ভাজবো তেলটা নষ্ট হয়ে যাবে, সেজন্য তেল মাখিয়ে আমি রুটিটাকে বানিয়ে নিব। এবার পাতলা করে একটা রুটি বানাতে হবে। রুটিটা বেশি ভারী করে বানালে নিমকিগুলো ভাজার সময় ফুলবে না, সেজন্য রুটিটা অনেকখানি পাতলা করে বানাতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এটার পুরুত্ব কেমন হবে। ঠিক এরকম হবে, দেখুন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন নিমকির জন্য রুটিটা কতটুকু পুরুত্ব রাখতে হবে। এবার কেটে নিব। নিমকিটা আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবেই কেটে নিতে পারবেন, লম্বা করে বা চারকোনা করে। আজকে আমি ডায়মন্ড শেপে কেটে নিচ্ছি। মেলাতে যে নিমকি পাওয়া যায় বেশিরভাগ নিমকি এরকম শেপে কাটা হয়, সেজন্য আমি এইভাবে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। এবার ভাজবো, ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন গরম হবে তখন চুলা আঁচটা মাঝারি করে দিতে হবে। তারপর এর মাঝে নিমকিগুলো দিতে হবে। নিমকিগুলো দেওয়ার পরে চুলা আঁচটা বাড়িয়ে রাখা যাবে না, তাহলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতর দিয়ে নরম থাকবে। নিমকিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। একটু সময় নিয়ে নিমকিগুলো ভাজলে প্রায় 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত মচমচে থাকবে। নিমকিগুলো মিডিয়াম আঁচে প্রায় 8 থেকে 9 মিনিট চুলার উপর রেখে আমি ভেজে নিব।
8 থেকে 9 মিনিট পরে যখন নিমকিগুলো সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিতে হবে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটি কিচেন টিস্যুর উপরে রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। এয়ারটাইট কন্টেনারে নিমকিগুলো 1 মাসের মতো ভালো থাকবে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।